কালিমা শাহাদাত যেভাবে আমলের পাল্লা ভারী করবে আপনার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আমার উম্মতের মধ্যে এক লোককে কিয়ামতের দিন সমস্ত সৃষ্টির সামনে পৃথক করে একান্তে ডেকে নেবেন, তার জন্য 99টি দপ্তর বের করবেন, যার প্রত্যেকটি চোখ যত দূর যায় তত লম্বা হবে। তারপর তাকে বলবে, তুমি কি এগুলো অস্বীকার করো? আমার রক্ষণাবেক্ষণকারী লেখক ফেরেশতাগণ কি তোমার ওপর অত্যাচার করেছে? সে বলবে, না হে বন্ধু। তারপর আল্লাহ তাআলা বলবেন, তোমার কি কোনো ওজর বা সৎকর্ম আছে? লোকটি তখন হতভম্ব হয়ে গিয়ে বলবে, না হে প্রভু। তখন আল্লাহ বলবে, অবশ্যই তোমার একটি সৎকর্ম আছে, তোমার ওপর আজ কোনো জুলুম করা হবে না। আমরা সেই কালিমাটি জেনে নিব। কি সেই কালিমাটি? শাহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। তারপর আল্লাহ বলবেন, সেটা নিয়ে আসো। তখন লোকটি বলবে, হে প্রভু, ওই সমস্ত দপ্তরের বিপরীতে এই কাণ্ড কি ভূমিকা রাখতে পারে? তখন আল্লাহ তাআলা বলবেন, তোমার ওপর জুলুম করা হবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারপর সে সমস্ত দপ্তর এক পাল্লা এবং কার্ডটি আরেক পাল্লায় রাখা হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর তাতেই সবগুলো দপ্তর উপরে উঠে যাবে এবং কার্ডটির ভারী হয়ে যাবে। আল্লাহর নামের বিপরীতে কোনো কিছু ভারী হতে পারে না।